হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো একটা ফুটবল টিমের খেলা। ফুটবল খেলাটি দেখার জন্য আমি রওনা দিয়েছি আমার বাসা থেকে। আমার বাসা থেকে বেশি দূরে না এই খেলার মাঠটা। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর পরিবেশ, আর এখানে একটা মসজিদ তৈরি করতেছে কি সুন্দরভাবে দেখেন। আর আকাশটাই কি সুন্দর লাগতেছে, আকাশের ভিউটাই খুব অসাধারণ। ফুটবল খেলা যেদিকে চলতেছে সেদিকে আমি কাছাকাছি চলে যাচ্ছি, কিন্তু তো যাওয়ার আগ মুহূর্তেই দেখতে পাচ্ছি শান্তিপাড় এলাকার মধ্যে পৌঁছেছি। আসলে গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, যেটা আপনারা উপভোগ না করলে বুঝতে পারবেন না। গ্রামের দৃশ্যগুলো দেখে আমার মনটা জড়িয়ে যায়। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছি একটা কি সুন্দর একটা মসজিদ, যেটা শান্তিপাড় অবস্থান। আমি কিন্তু চলে যাচ্ছি এই ফুটবল খেলার মাঠের কাছাকাছি। এখানে কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে, এরা সবাই ফুটবল খেলা দেখতেছে। আর আমি আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য আমি খেলাটা পুরো উপভোগ করতে পারি নাই। যতটুকু আমি খেলা দেখলাম আপনারাই দেখেন আসলে কারা জিতে কারা হারে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
কেমন তারে বুঝতে গুড়া হইতে এরকম গুড়া হইতে এরকম এটাই ছবি আর চিটাগং হ কক্সবাজার হ
হে এভরিওয়ান, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার কারণে আমি একটা নতুন পেজ খুলছি। পেজের নাম হচ্ছে Shohidul Islam. আমার পেজটা ক্যাপশনে মেনশন দিয়ে দিব, আপনারা সবাই আমার পেজটাকে ঘুরে আসবেন আর ভালো লাগলে ফলো করে দিয়ে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।